আজান দেশে নামাজটা পড়িয়াই পরে ঠিক আছে, কাজ বাজ যা আছে নামাজের পর করবি। বন্ধু না? আসসালামু আলাইকুম দোস্ত। দোস্ত চলো, আজান দিছে তো নামাজটা পড়ে আসি।
চলো, রমজান মাস তো পড়ছে, নামাজ তো পড়তেই হবে।
রমজান মাস পড়ছে, রমজানের 2 দিন বাকি আছে, নামাজটা পড়ে আই, রমজান মাস আই গেছে। আসসালামু আলাইকুম ভাই, চলেন।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, ভালো আছেন ভাই?
আজান দিছে। হ্যাঁ ভাই ভালো আছে। আজান দিছে তো নামাজটা পড়ে আসি, চলেন।
একটা নামাজ পড়ে আসি।
নামাজ পড়তে তো যাওয়া লাগে, শরীরটাও প্যান্টটাও নাপাক, কারণ আপনারা যান আমি আসি।
ও সমস্যা নাই, তিনবার বিসমিল্লাহ করে দেবা, পাক হয়ে যাবে, চলো।
আচ্ছা চলেন যাই।
হ্যাঁ।
ওই চার দোকানে যা বিড়ি সিগারেট খানাবো না, এই পাশের বাড়ি বিয়ে হইতে চাই না নাচ গান করে। তো
আচ্ছা তোমরা যাও, আসছি, আমি যাবো না, পরে আসতেছি।
সমস্যা নাই, আসো তুমি আসো।
এদের বল।
আরে আসো।
না, আজকে যাবার কোনো আমার শরীর পুরা না পাক, আমি কালকে যাবো।
আরে আমার শরীরটা তো নাপাক, আজকে যাবো না, কালকে যাবো মনে যাও।
সমস্যা নাই, তোমার শরীর নাপাক থাকলে কোনো সমস্যা নাই, তুমি ঠিক আছে। প্যান ধুইলে জামা কাপড় ধুইলে ঠিক হয়ে যাবে, চলো।
এই আয়ো না কে আসো।
ক না, আমার পেটের ব্যথা করতেছে, আমি নড়া পারতেছি না, আমি আজকে যাবো না হুজুর, আমি এখানে বসে আছি মেলাক্ষণ ধরে, পেটের ব্যথায় আমি নড়া পারতেছি।
হুজুর আজকে যান, আমার পেটে ব্যথা করতেছে, আজকে আমি যাবো না, কালকে থেকে আমি যাবো। অনেক পেটে ব্যথায়
আচ্ছা আত্মীয় যাবা তো, রমজান মাস আইতে যাচ্ছে তো, নামাজ রোজা, আচ্ছা নামাজ রোজা করবে, রমজান মাস আইতে আছে তো।
আচ্ছা হুজুর, আজ আমি কালকে যাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা। আল্লাহ, আজকে হুজুরদের সাথে মসজিদে যাওয়ার দরকার আছে, নামাজ পড়তাম। কালকে থেকে আবার রমজান মাস, আমি যদি এখন মসজিদে না যাই কালকে থেকে আমি যাবো কিভাবে? আমার তো গেলে ইফতারই দিব না। কালকে থেকে ইফতার করতে তো মসজিদে যাওয়াই লাগে, নামাজ পড়তে যাই আর না যাই ইফতার করতে তো যাওয়াই লাগে। যাক, কালকে থেকে হুজুর আসলে কালকে হুজুরের সাথে নামাজ পড়তে যাবো, ইফতার খাইতে যাইতে হইব।